চাঁদে ফাটা রোদ, তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী। এরই মধ্যে বিরোধীদের মাত দিতে প্রচার চালিয়ে যাচ্ছেন ranaghat লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী alokeshdas. সকাল সকাল হুটখোলা গাড়িতে একাধিক কর্মী সমর্থকদের সাথে নিয়ে তাহেরপুর এলাকায় জনসংযোগ করেন প্রার্থী। তবে এদিন তার প্রচারে নজর কাড়ে যে বিষয়টি, তা হল বৃক্ষরোপণ। তীব্র দাবদাহ থেকে মানুষকে রেহাই দিতে গাছ লাগালেন বাম প্রার্থী। পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করতে এই উদ্যোগ বলে জানালেন alokeshdas.
সিদ্ধান্ত করেছি যে বিশ্বকে বাঁচাতে হবে। এই বিশ্বকে যদি শিশুর বাসযোগ্য করে যেতে হয় তাহলে আমাদের পরিবেশকে বাঁচাতে হবে। আপনারা জানেন যে এখন বরফ গলছে পাহাড়ে, তার কারণ তাপমাত্রা বাড়ছে পরিবেশ দূষণের জন্য। এই বরফ গলে যদি, তাহলে জল বাড়বে, বন্যা হবে, এবং এই যে প্রকৃতির যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনাও কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে। ফলে সেই কারণে দায়বদ্ধতা বামেদের বেশি, বামেরা করছে।
প্রসঙ্গত, বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম নজর কাড়া কেন্দ্র ranaghat কেন্দ্র। এবার এখানে ত্রিমুখী লড়াই। বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারের ওপরেই ফের একবার আস্থা রেখেছে বিজেপি। তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী, তাদের জোর টক্কর দিতে বামেদের বাজি alokeshdas. ranaghat এ কে করবে বাজিমাত জানা যাবে চৌঠা জুন। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.